হ্যালো ফ্রেন্ডস, তুমি কি উত্তরটি জানো না? Do you not know the answer? আমার ভাই খুব সকালে ওঠে না। My brother does not get up very morning. আবার দেখো, সুন্দরী মেয়েটির চুল কি খুব লম্বা নয়? তাহলে সুন্দরী মেয়েটি, সুন্দরী ইংরেজি বিউটিফুল, মেয়ে ইংরেজি গার্ল, চুল ইংরেজি হেয়ার, আর কি ইংরেজি হোয়াট আমরা জানি, খুব ইংরেজি ভেরি, লম্বা ইংরেজি লং, আর নয় ইংরেজি নট. তাহলে যদি এভাবে বলে দিই beautiful girl, hair, what, very, long, not, কোনো সেন্টেন্স হবে? হবে না। যেমনটি হবে না, যদি বলি যে জানো উত্তরটি কি তুমি না, এভাবে বললেও হবে না। তো যেমনটি বাংলাতে শব্দগুলো পাশাপাশি এমনভাবে বসাতে হয় যাতে একটা মনের ভাব প্রকাশ পায়, ঠিক ইংরেজিতেও ওয়ার্ডগুলো এমনভাবে বসাতে হয় যাতে করে একটা ইংরেজি সেন্টেন্স তৈরি হয়। এটা একটা নিয়ম আছে, এই নিয়মটা কি আমাদেরকে জানতে হবে। যেমনটি এখানে বললাম যে সুন্দরী মেয়েটির চুল খুব লম্বা নয়, যদি এইভাবে বলে দিই সুন্দরী নয় খুব চুল লম্বা মেয়েটির, কোনো যেমন মানে দাঁড়াচ্ছে না। কারণ বাংলা শব্দ বসানোর একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী বসালে তবেই বাক্যটা তৈরি হয়। ঠিক ইংরেজিতেও তাই, ওয়ার্ডগুলোকে এমনভাবে পাশাপাশি বসাতে হবে যাতে একটা মিনিংফুল সেন্টেন্স তৈরি হয়। এই সেন্টেন্স তৈরি করার নিয়ম আমি তোমাদেরকে শেখাচ্ছি। আমার ভিডিও যারা কন্টিনিউ দেখো তারা আশা করি এতদিন বুঝে গেছো। আমি এই ডাফ অ্যান্ড ডাইটের বইটা থেকে ট্রান্সলেট করা, এটা খুব ভালো বই। আমরা দৈনন্দিন জীবনে যে বাক্যগুলি ব্যবহার করি সেটাই এর মধ্যে লেখা থাকে। তো দেখো, এটা আমি বলছি, যেমন তুমি কি উত্তরটি জানো না কি হবে, যদি বলা থাকতো মনে করো যে তুমি উত্তরটি জানো, কি হতো? You know the answer, তাই তো? কেন? কারণ আমরা জানি সেন্টেন্স তৈরি করতে গেলে প্রথমে কি দিতে হয়? সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট, এটাই তো। সাবজেক্ট কাকে বলে? তাতে যে কাজ করে বা যার সম্বন্ধে বলা হয় তাকে বলে সাবজেক্ট। তো এখানে দেখো বলছে তুমি উত্তরটি জানো, এটাই মনে করো আছে প্রথমে, নাটাই পড়ে আসছে। তো কার সম্বন্ধে বলছে? তুমি। তার প্রথমে কি দেবো? ইউ, এটা সাবজেক্ট, ইউটা সাবজেক্ট। সাবজেক্ট পরে কি দিতে হয়? ভার্ব। ভার্ব কাকে বলে? যে ওয়ার্ডের দ্বারা হওয়া বা কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব, মানে ক্রিয়াপদ। তো এখানে ক্রিয়াপদ কোনটা? জানো। জানা ইংরেজিটা হচ্ছে নো, you know. কি জানো? বা ভার্বকে প্রশ্ন করতে, ভার্বকে প্রশ্ন করে যে উত্তরটা পাওয়া যায় তাকে বলে অবজেক্ট। এখানে অবজেক্ট কোনটা? উত্তরটা। তো উত্তর ইংরেজি কি? আনসার। তাহলে কি হবে? তুমি উত্তরটি জানো, you know the answer. Yuta subject, নোটা ভার্ব আর আনসারটা অবজেক্ট, এটাই তো। কিন্তু এখানে বলেছে তুমি কি উত্তরটি জানো না, যখন এইভাবে কোশ্চেন করা থাকবে তখন একটা অক্সিলারি ভার্ব আগে দিয়ে দিতে হয় ইন্টারোগেশনে। কি আগে দিতে হয়? ডুটা। যেমন আমি যাই, I go, আমি কি যাই, do I go. তেমনি তুমি জানো, you know, তুমি কি জানো, do you know. ডুটা অক্সিলারি ভার্বটা আগে দিয়ে দিলাম। তারপর কি দেবো? সাবজেক্ট, সাবজেক্টের আগে ডুটা বসে গেল, do you. এবার জানো, নট, জানো ইংরেজি ন, কিন্তু না বলা আছে এখানে, জানো না, do you not know the answer. তো এইভাবে আমি করেছি, আমি তোমাদেরকে একটা একটা করে আঙুল দিয়ে দেখাচ্ছি, তো দয়া করে স্কিপ না করে গোটা ভিডিওটা দেখো। যদি তোমরা সত্যিকার ইংরেজি শিখতে চাও, আমার সঙ্গে প্রত্যেকদিন এই বইটা থেকে ট্রান্সলেশন করো, বেশি না 5টা করে ট্রান্সলেশন করবে, আমার ভিডিওটা দেখবে, বুঝবে, বুঝার পর আবার না দেখে ওইটাই করবে। তারপর আমি যে টাস্কটা দিই সেটাও করার চেষ্টা করবো, পরের দিনকে আমি সেটা কারেকশন করবো। তো সকলকে আমি আমার রণধীর রাম youtube.com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি ডাফ হান্ড্রেড ট্রান্সলেশন বই থেকে Bengali to English translation, আর তোমরা দেখছো ইংলিশ লার্নিং ক্লাস, সঙ্গে আমি তোমাদের প্রিয় অশোক স্যার। যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে আমি নতুন ভিডিওগুলো করব পাশের বেল আইকন যেটা আছে প্রেস করবে, তাহলে আপনাদের কাছে সরাসরি চলে যাবে। এবং শুধু আপনারই শেখা হবে না, আপনার পাশাপাশি আপনার ছেলে মেয়েদেরকে আপনি খুব অনায়াসে ইংরেজিটা শেখাতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমি একটা একটা করে আঙুল দিয়ে দেখাচ্ছি।
তো আমাদের পড়া ছিল এখান থেকে 21 থেকে এত দূর 61 পাতা। যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, আর যারা করনি যেমনটি বললাম যে আমার ভিডিওটা দেখে বুঝে আবার করবে। দেখো এখানে বলেছে তুমি কি উত্তরটি জানো না। তো যখন কোশ্চেন মার্ক থাকবে এবং না বাচক থাকবে তখন কি করতে হবে, অক্সিলারি ভার্বটা আগে দিয়ে দিতে হয়, তারপরে দিতে হয় সাবজেক্ট। এমনি সেন্টেন্স তৈরি করার নিয়ম প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপর ভার্ব, তারপরে অবজেক্ট, তাই তো? তো এখানে কোশ্চেন করেছে তুমি কি উত্তরটি জানো না, তখন কি হবে, এই ভার্বের আগে একটা অক্সিলিয়ারি ভার্ব দিয়ে দিতে হবে, do, do you. তারপর কি দিতে হবে, না যেহেতু বলা আছে নট দিয়ে দেবো, do you not, তারপরে ভার্ব দাও নো, জানো, কি জানো, উত্তরটা the answer. ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে অবজেক্ট, তাই তো? তাহলে কি দাঁড়ালো সেন্টেন্সটা, do you not know the answer. ডুটা auxiliary verb, Yuta হচ্ছে প্রোনাউন, সাবজেক্টিভে কাজ করেছে, যেহেতু না বলা আছে সেজন্য নট দিব। নট বসাবার একটা নিয়ম হচ্ছে প্রোনাউন যদি সাবজেক্ট হয় তবে তারপর নট বসবে। কি বললাম, সাবজেক্ট যদি প্রোনাউন হয় তারপরে নট বসবে, আর সাবজেক্ট যদি নাউন হয় তার আগে নট বসবে, না বাচক থাকলে। বোঝা যাবে? তা do you not know the answer, নোটা মেন ভার্ব, দিটা আর্টিকেল, আনসারটা নাউন, অবজেক্টিভে কাজ করেছে।
তারপর দেখো বলছে আমার ভাই খুব সকালে ওঠে না, ঠিক আছে? তাহলে সাবজেক্ট বার করো, কে, কার সঙ্গে বলা আছে? আমার ভাই। কী দেবো প্রথমে? My brother দিয়েছি, এটা নাউন, সাবজেক্ট এটাই my brother. এবার মাই ব্রাদারটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে কী দেবো? অক্সিলারি ভার্ব ডাজ হয়ে যাবে। আগে বলেছি আমি কেবলমাত্র ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসনের ক্ষেত্রে ডু হবে, আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ডাজ হয়ে যাবে, অক্সিলারি ভার্ব ডাজ হবে। My brother does, এবার না বলেছে সেজন্য not, my brother does not, ওঠা ইংরেজি কি? Get up very morning. যদি বলা থাকতো আমার ভাই খুব সকালে ওঠে, তখন কী লিখতাম? My brother gets up very morning. Get up মানে ওঠা, তাই গেটস হয়ে যেত। কেন? My brother বলতেও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বলছে, সেই জন্য গেটস হয়ে যাবে। কিন্তু না বাচক বলা আছে নট, সেজন্য আমাকে ডু বা ডাজ দিতেই হবে, তার জন্য ডাজ দিয়ে দিলাম। এই ডু এর সঙ্গে ইএস করে এটাই অক্সিলারি ভার্ব হয়ে গেল, আর এখানে আর এস বা ইএস যোগ হবে না। যারা রেগুলার আমার ভিডিওটা দেখছেন, ট্রান্সলেশনগুলোতে আগে থেকে করে এসেছি এইভাবে, যারা আজকে প্রথম দেখছেন আগে ভিডিওগুলো বার করবেন, তাহলে অতি সহজে বুঝতে পারবেন। তাহলে হলো এটা হলো সাবজেক্ট, এটা অক্সিলারি ভার্ব, এটা অ্যাডভার্ব, গেট আপটা ভার্ব। অ্যাডভার্ব কেন? যে ওয়ার্ড ভার্বের সঙ্গে বলে তাকে অ্যাডভার্ব বলে, সেজন্য এটা অ্যাডভার্ব, এটা ভার্ব। আর ভেরিটা হচ্ছে অ্যাডভার্ব, মর্নিংটা হচ্ছে এটা নাউন বোঝাচ্ছে, ঠিক আছে? তেমনি দেখো বলছে তোমার বন্ধু কি তোমাকে সাহায্য করে না, জিজ্ঞেস করেছে, আবার নাও বলা আছে। তো জিজ্ঞেস যখনই করা যাবে অক্সিলারি ভার্বটা আগে চলে আসবে, দিয়েছি ডাজ। এবার না বলেছে সে যে নট হবে, ডাজ not কি তোমার ভাই, your friend, এটা সাবজেক্ট। সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা হচ্ছে মূল মন্ত্র সেন্টেন্স তৈরি করা। কিন্তু যখনই কোশ্চেন মার্ক থাকবে, নেগেটিভ দিয়ে থাকবে, তখনই ডু বা ডাজটা আগে থাকবে, সাবজেক্টটা আগে চলে আসবে। তো এখানে কোশ্চেন আছে বলে ডাজটা আগে চলে আসছে, আবার না বলা আছে বলে ডাজের পর নট হয়ে গেল, বুঝা যায়? এইটুকু মাথায় রাখবে। Does not your friend help you, এটা অক্সিলারি ভার্ব, এটা অ্যাডভার্ব, your ফ্রেন্ডটা নাউন, সাবজেক্ট রূপে কাজ করেছে, হেল্পটা ভার্ব, আর ইউটা হচ্ছে অবজেক্ট। এবার দেখো আমরা পুকুরে স্নান করি না, কারা করে না বা কারা করে কাজটা, সাবজেক্ট বার করো, we. We bathe in the pond, মানে আমরা পুকুরে স্নান করি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট।
কিন্তু এখানে বলেছে আমরা করি না, তখন কী হবে? We do not. বোঝা গেল? তোমাদের বোঝার জন্য আমি এভাবে করেছি। এখানে ডু নটটা নাই, এখানে ডু নটটা দিয়ে দিতে হবে। We do not. যদি সে বলতো তাহলে he does not হতো, কারণ হিটা থার্ড পার্সন সিঙ্গুলার নয়। বোঝা গেল? আর আমরা পুকুরে স্নান করি না বললে কী হবে? We do not, ভার্বের আগে অক্সিলারি ভার্বটা বসে যাবে। We do not bathe in the pond. উইটা subject, ডুটা auxiliary verb, নটটা অ্যাডভার্ব, বেদটা মেন ভার্ব, ইনটা প্রিপোজিশন, দিটা আর্টিকেল আর পন্ডটা নাউন। ঠিক আছে? তেমনি দেখো, তুমি কি দুধ পান করো না জিজ্ঞেস করেছে, এখানে জিজ্ঞেস করেনি, ওই জন্য ডু বা ডাসটা আগে যায়নি। এখানে জিজ্ঞেস করেছে এবং নাও বলা আছে, তাহলে কী করে হবে দেখো, জিজ্ঞেস করা থাকলে ডু বা ডাসটা আগে যায়, কিন্তু এখানে সেকেন্ড পার্সন, তা ডাজ হবে না, ডু হবে। দিলাম do, do, তারপরে সাবজেক্ট বসা ইউ। দেখো ইউটা প্রোনাউন, তাহলে নট বসবে তারপরে। প্রোনাউন যদি সাবজেক্ট হয় তাহলে তারপরে নট বসবে। Do you not take milk, পান করা ইংরেজি ড্রিঙ্ক, কিন্তু ড্রিঙ্ক দেবো না, ড্রিঙ্ক সাধারণত মদ খাওয়ার ক্ষেত্রে বোঝায়, এখানে টেক দেবো। Do you not take milk, ডুটা auxiliary verb, Yuta pronoun subject রূপে কাজ করেছে, নটটা অ্যাডভার্ব, টেকটা ভার্ব আর মিল্কটা নাউন অবজেক্ট রূপে কাজ করেছে। বোঝা গেল? এবার দেখো আর একটা আমি করেছি, সুন্দরী মেয়েটির চুল কি খুব লম্বা নয়? তো এটা যেমনটি বলছিলাম যে এই শব্দটা যদি আমি উল্টো পাল্টা করে দিই, যে চুল লম্বা খুব সুন্দরী মেয়েটির নয়, এরকমভাবে বললে যেমন বাক্যগুলোকে উল্টাপাল্টা বসালে যেমন একটা বাক্য হবে না, তেমনি হুবহু যদি এখানে আমি বসে দিই beautiful girl hair what very long not, কোনো মানে দাঁড়াবে না। তো মানে দাঁড়াতে গেলে কি করতে হবে? প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। এখানে সাবজেক্ট বার করতে হবে, কাকে বলে সাবজেক্ট। সেই সাবজেক্টের সঙ্গে আমি বারবার বলি, আবার বলছি, যার সম্বন্ধে বলা হয় বা যে কাজ করে তাকে বলে সাবজেক্ট। এখানে কার সম্বন্ধে বলেছে? সুন্দরী মেয়েটির সম্বন্ধে না সুন্দরী মেয়েটির চুলের সম্বন্ধে? চুলের সম্বন্ধে বলেছে। তাহলে কি দিব? প্রথমে the hair দেবো, ঠিক আছে? এটাই খুঁজে বার করতে হবে। সাবজেক্টটা যদি তুমি খুঁজে বার করে নেবে না, তাহলে তোমাকে অসুবিধা হবে না। কিন্তু আবার এখানে জিজ্ঞেসও করেছে নয়, নয় মানে কি হয় না, খুব লম্বা হয় না, তাহলে হয় বলতে ইজ বোঝায়, তাহলে ইজটাকে দেবো is not, না যেহেতু বলা আছে সে not, is not the hair, এটা সাবজেক্ট। এবার কার হেয়ার? সুন্দরী মেয়েটির, অফ the nice girl, এতদূর পর্যন্ত সাবজেক্ট। Is not The hair of the nice girl subject হলো। এবার বসাও, কি বলেছে? খুব লম্বা নয়, ভেরি লং হয়ে গেল। অ্যাডভার্ব, এটা অ্যাডজেক্টিভ। লংটা কার সঙ্গে বলেছে? হেয়ারের সঙ্গে। কি লম্বা? চুল লম্বা। তো হেয়ারটা নাউন, যে ওয়ার্ড নাউনের সঙ্গে বলে তাকে অ্যাডজেক্টিভ বলে, সেজন্য এটা অ্যাডজেক্টিভ। একটু ধৈর্য ধরে ভিডিওটা বারবার দেখবে, স্কিপ করবে না, তাহলে ঠিক বুঝতে পারবে। আর সুন্দরী মেয়েটির চুল খুব লম্বা নয় জিজ্ঞেস করলে কী হবে? Is not the hair of the nice girl very long. Clear? তো আশা করি তোমরা বুঝতে পারলে। যারা করেছিলে, আমি এই টাস্কটা আগে দেওয়া ছিল, আমি প্রত্যেক দিন আগে টাস্কটা দিই তারপরে বোঝাই। তো যারা প্র্যাকটিস করেছিল, অভ্যেস করেছিল, তারা একটু মিলিয়ে নেবে। আর যদি যারা করোনি বা আজকে নতুন দেখলেন আমার ভিডিওটা, তারা এটা দেখার পর আবার না দেখে করার চেষ্টা করবেন। এভাবে শুধু আমার ভিডিও দেখে যে চলে যাবে না, শিখে নেবেন ইংরেজি, তা কোনোদিন হবে না। ভিডিও দেখার পর অতি অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে। আমি কখনোই দাবা করি না বা ক্লেম করি না যে মাত্র 12 মিনিটে আমার ভিডিও দেখুন এবং সঙ্গে সঙ্গে ইংরেজি লিখতে বা বলতে পারবেন। এবার নেক্সট থাকবে আমার 62 পাতা, এখান থেকে 26 থেকে 5টা করবেন। আমরা চা পান করি না, সে কি আমাকে সাহায্য করে, সে কি সত্য কথা বলে, মহিম কবিতা পড়ে না, তুমি আরও ভাত চাও, তুমি কি আরও ভাত চাও, এই এতদূর পর্যন্ত করবে। যাদের বইটা আছে তারা এই 62 পাতা 26 থেকে 30 পর্যন্ত করবে। আর যাদের বইটা নাই, আমার ভিডিওটা দেখে লিখে করলেও হবে। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য খুব ধন্যবাদ। আশা করি তোমরা অনেকটা ইংরেজি শিখতে পেরেছো। যারা নতুন ভিডিওটি দেখলেন তাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, এবং যদি ভালো লেগেছে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Okay, thank you.